হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। ইসলামিক কুইজ পর্ব চারে সবাইকে স্বাগত। আজকে আমরা নবীদের জীবনী নিয়ে কুইজটি সাজিয়েছি। আশা করি তোমরা অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে এবং ভালো লাগবে। চলো শুরু করা যাক। এক নম্বর কুইজ, কোন নবী অন্ধদের চোখ ভালো করতে পারতেন এবং মৃতদেরকে জীবিত করতে পারতেন? এখানে তিনটি অপশন রয়েছে। এক ইয়াকুব আলাইহিস সালাম, দুই ঈসা আলাইহিস সালাম, তিন ইউসুফ আলাইহিস সালাম। সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হলো ঈসা আলাইহিস সালাম। দুই নম্বর কুইজ, সোলাইমান আলাইহিস সালাম এর বাবা কে ছিলেন? এখানে তিনটি অপশন রয়েছে। এক দাউদ আলাইহিস সালাম, দুই মুসা আলাইহিস সালাম, তিন জাকারিয়া আলাইহিস সালাম। সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হলো দাউদ আলাইহিস সালাম। তিন নম্বর কুইজ, কোন নবী বহু বছর জেলে ছিলেন? তিনটি অপশন রয়েছে। এক আইয়ুব আলাইহিস সালাম, দুই শোয়েব আলাইহিস সালাম, তিন ইউসুফ আলাইহিস সালাম। তোমাকে বলতে হবে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হলো ইউসুফ আলাইহিস সালাম। চার নম্বর কুইজ, নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে একটি পবিত্র নগরী তৈরি করার জন্য। বলতে হবে সেই নগরী কোনটি? এখানে তিনটি অপশন রয়েছে। এক জেরুজালেম, দুই মদিনা, তিন মক্কা। সঠিক কোনটি? সঠিক উত্তর হলো মক্কা। আমাদের পাঁচ নম্বর কুইজ, কোন নবী বাবা ছাড়াই জন্মগ্রহণ করেছিলেন? এখানে তিনটি অপশন রয়েছে। এক হুদ আলাইহিস সালাম, দুই ঈসা আলাইহিস সালাম, তিন ইয়াহিয়া আলাইহিস সালাম। সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হলো ঈসা আলাইহিস সালাম। আমাদের ছয় নম্বর কুইজ, জাবুর কিতাব কোন নবীর উপরে নাজিল হয়েছিল? তিনটি অপশন রয়েছে। এক সুলাইমান আলাইহিস সালাম, দুই দাউদ আলাইহিস সালাম, তিন নূহ আলাইহিস সালাম। সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হলো দাউদ আলাইহিস সালাম। সাত নম্বর কুইজ, মানুষ হিসাবে কোন নবী প্রথম কলম দিয়ে লিখেছিলেন? তিনটি অপশন রয়েছে। ইদ্রিস আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম। সঠিক কোনটি? সঠিক উত্তর হবে ইদ্রিস আলাইহিস সালাম। আট নম্বর কুইজ, কোন নবী কাবা ঘর তৈরি করেছিলেন? তিনটি অপশন দেওয়া রয়েছে। এক ইসমাইল আলাইহিস সালাম, দুই ইব্রাহিম আলাইহিস সালাম, তিন ইসমাইল এবং ইব্রাহিম আলাইহিস সালাম দুইজনেই। সঠিক উত্তর কোনটি?
সঠিক উত্তর হচ্ছে ইসমাইল আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম দুইজনই। আমাদের নয় নম্বর কুইজ, কোন নবী পশু পাখির সাথে কথা বলতে পারতেন? তিনটি অপশন রয়েছে, সুলাইমান আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম। সঠিক হবে কোনটি? সঠিক উত্তর সুলাইমান আলাইহিস সালাম। দশ নম্বর কুইজ, নবী ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ছিলেন কে? তিনটি অপশন রয়েছে, ইয়াকুব আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম। সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর ইসমাইল আলাইহিস সালাম। এগারো নম্বর কুইজ, কোরআনে সবথেকে বেশি কোন নবীর নাম বলা হয়েছে? তিনটি অপশন রয়েছে, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, তিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সঠিক কোনটি? সঠিক উত্তর হলো মুসা আলাইহিস সালাম। বারো নম্বর কুইজ, কোন নবীর জীবনী নিয়ে কোরআনে একটি পূর্ণ সূরা নাজিল হয়েছে? তিনটি অপশন রয়েছে, মুসা আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম এবং ইউসুফ আলাইহিস সালাম। সঠিক হবে কোনটি? সঠিক উত্তর হলো ইউসুফ আলাইহিস সালাম। তেরো নম্বর কুইজ, কোন নবী উটের অলৌকিক ঘটনার সাথে সম্পর্কিত? তিনটি অপশন হচ্ছে ইউনুস আলাইহিস সালাম, দুই সালেহ আলাইহিস সালাম, তিন ইউসুফ আলাইহিস সালাম। সঠিক কোনটি? সঠিক উত্তর হলো সালেহ আলাইহিস সালাম। চোদ্দ নম্বর কুইজ, ইনজিল কিতাব কোন নবীর উপরে নাজিল হয়েছিল? এক উজাইর আলাইহিস সালাম, দুই ঈসা আলাইহিস সালাম, তিন মুসা আলাইহিস সালাম। সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হলো ঈসা আলাইহিস সালাম। এই ছিল আমাদের আজকের কুইজ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। দেখা হবে, কথা হবে পরের কোনো এক কুইজে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।